মোটরসাইকেলের পিছনে দেখি বুরখা পরা একজন রয়েছে, আর এখন তো মোটরসাইকেল হয়ে শয়তানি কায়দায়, পিছনে সিট এত উঁচু যে পড়লি পরে অমনি ঘাড়ের পর, হ্যাঁ হ্যাঁ ডেলি পড়া লাগবে না, লাগবে না। আমি বলেছি এই মোটরসাইকেলে এখন ভাতিজাদের পিছনে চাষিরা ওটা জায়েজ নেই, ঠিক না বে ঠিক? কারণ চাষিরা উঠলে হ্যাঁ এমনি, আর এখন তো আবার দুই পাশে পা দিয়ে বসছে, তাহলে এবার যা হওয়ার বোঝেন, বেকায়দা না? তো এই জন্যই ওই মোটরসাইকেল গুলো ড্রাইভারের থেকে সিট উপরে ওর ঘাড়ের পরে পড়তে হয়, না জানি আরো কত উপরে তুলবে আল্লাহ সেই ভালো জানে। তো এই মোটর সাইকেলের পিছনে বসে রয়েছে রনি ভাইয়ের পিছনে বুরকা পরা। আমি বললাম রনি ভাই ভাবি নাকি? তা বলছে না। আমি বলছি তাহলে কি ডা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে পারা যায়? এরম পরিচয় করায় না, করায় না? নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠে? এমন সন্তান, এমন ছেলে, এমন মেয়ে বানিয়া বাহু নাই। এখানে আছে রোগ, এখানে তো থাকার কথা, কারণ আমি যশোরের মানুষ, আমি তো চিনি। আর এই জন্যে লজ্জা দিয়ে কত রকম কত কথা বলি, এরপরেও লজ্জা হয় না, এমন আছে না নাই? যত যাই বলেন ওদের লজ্জা হবে না। কেন লজ্জা হবে না? লজ্জা যেন আজকাল সব উপরে উঠে গেছে, আর নিচের দিকে যা হয় হোক। আমাদের মাহমুদুল হাসান জিহাদি সুন্দর একটা কথা বলতেন, উনি এক মাহফিল থেকে বাড়ি যাচ্ছেন মোটরসাইকেলে ওয়াজ করে, তখন বক্তারা মোটরসাইকেলে ওয়াজ করতো, মনে আছে না নাই? আমার আব্বাও ছিলেন একজন বক্তা মানুষ, তিনি ওয়াজ করে বেরিয়েছেন। যখন বাবার গানটা গেয়েছি তখন বাবার একটা স্মৃতি মনে পড়ে গিয়েছিল। আমার মা অসুস্থ ছিলেন একটা মাস, অসুস্থ থাকার কারণে নিজের রোজা রাখতে পারেন নাই। আমি রোজা রাখার বয়স ছিল আমার 10 থেকে 12 বছর। আমার বাবা আমাকে প্রতিদিন সাহরির সময় উঠতেন, তারপরে আমাকে উঠাতেন, উঠে আমাকে রান্নাঘরে নিয়ে যেতেন, নিজের হাত দিয়ে পান্তা ভাত বেড়ে দিতেন। আব্বা খাইতেন, আমি খাইতাম। আমি এবং আমার আব্বা একটা মাস বাবা বেড়ে দিয়েছেন, আমি খেয়েছি, রোজা রেখেছি। সেই রোজার মাস আবার আসতে গেল, আবার সেহরি করব, আবার তারাবি পড়ব, কিন্তু ওই বাবার হাতের সেহরি আর করা হবে না, ওই বাবার সাথে আর তারাবি পড়া হবে না। আমার বাবা রমজানে তারাবি পড়াতেন, তারাবি পড়াতে যে মাইকে ওয়াজ করতেন 30টা দিন, তারাবি শুরু হওয়ার আগে মাইকে ওয়াজ করতেন, আজানের পর থেকে জামাত শুরু হওয়ার আগ পর্যন্ত। আজকে 22টা বছর হয়ে গেল, চারিদিকে 22টা বছর, 22টা বছর ধরে রমজান এসেছে আর রমজান গিয়েছে, কিন্তু ওই বাবার কণ্ঠটার কোনো মাইকে শুনলাম না। ওগো আমার ভাইয়েরা, এইভাবে একদিন আমরা চলে যাব, আপনারা চলে যাবেন। সুতরাং রমজান মাস যেটা আমাদের, তাও নসিবে পাবো কি পাবো না তার কোনো নিশ্চয়তা আছে নাকি? কিছুক্ষণ আগে চেয়ারম্যান আসলেন, চেয়ারম্যান সাহেব বললেন ওনার এক আত্মীয় অ্যাক্সিডেন্ট করেছেন, হয়তো যশোর সদর ভর্তি নেয় নাই, বলেছে ঢাকায় নিয়ে যেতে হবে। ঢাকায় নিয়ে যাওয়ার পথে ইন্তেকাল করেছেন। যে মানুষটা এখন পর্যন্ত জানতেন না যে আজকেই তার জীবনের শেষ দিন হয়ে যাচ্ছে, ঠিক না বেঠিক? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। যদি বয়স হয় তাহলে তো বুঝতে পারবেন, দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখটা ঘোলা হয়ে গেছে, হাঁটতে কষ্ট হয়, সোজা মানুষটা কুজা হয়ে গেছেন, শরীরটা চলে না, বুঝতে পারবেন। কিন্তু এই আঙ্কালে কি বুঝার কোন সুযোগ আছে? না, সুযোগ নাই। জানি না কোন দিন কোনখানে কোন বিপদে কোন মুসিবতে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে, কেউ গ্যারান্টি দিতে পারে না। সুতরাং আল্লাহর জন্য পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আমার আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলছেন, ওগো আমার বান্দারা, কোন জিনিস তোমাদেরকে আমি আল্লাহ সম্বন্ধে উদাসীন করে দিল, ভুলিয়ে দিল, অস্বীকারী বানিয়ে দিল, আমার সাথে কুফরি কেন করো? অথচ তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো প্রাণ ছিল না, তোমাদের জীবন ছিল না। আমি তোমাদের জীবন দিলাম, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে? ফেরা লাগবে না, লাগবে না। আল্লাহর কাছে যদি যেতে হয়, আল্লাহর কাছে যদি যাইতেই হয়, তাইলে প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? সূরা আল ইমরানে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ঈমানদারেরা, তোমরা একটু শুনে নাও, যারা ঈমানের দাবিদার তোমাদেরকে বলি, আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না পূর্ণ মুসলমান হতে। মুসলমান শব্দের অর্থ কি বলেন? আত্মসমর্পণ করা। হাইরে মুসলমান, অনেক মুসলমান আছে কালেমা তাইয়্যিবাটা পড়তে পারে না। বললাম যে কালেমা তাইয়্যিবা পড়েন তো, বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে ওর কাছে এত বিপদ হয়ে দাঁড়ায় আছে, ওই বাসের মধ্যে দেখবেন এই দোয়াটা বাসের মধ্যে লেখা থাকে না, থাকে না? মানে যার যেটা দরকার সে সেখানে সেটা লিখে রেখেছে। বাসের মধ্যে কোনো সিট নেই, তারপরেও হেল্পার দেখে কয় ভাই সিট ভরা, খালি উঠাইতেই থাকে। আর ওখানে লেখা আছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসে। মানে ওর এই আয়াতটার দরকার, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে, এটা বাসে লেখা আছে না নাই? ওর জন্য দরকার, এটা লিখেছে। আবার কিছু লোক আছে যা লিখেছে তার সাথে তার আমল নেই। যেমন বাসের পিছনে লেখা নামাজ কায়েম করুন। ওই বাসে যদি জিজ্ঞেস বলেন যে ভাই মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, একটু ব্রেক দেন নামাজ পড়িয়ে নি, কয় হুজুর এত নামাজ পড়া তোর কেন আপনার? ও আবার লিখে দিয়েছে কি নামাজ কায়েম করুন। দেখবেন টিরাকে লেখা আছে গাছ লাগান পরিবেশ বাঁচান, আর ওর টিরাকে পৃথিবীর গাছগুলো কেটে সব সাজাইয়েছে। ঠিক না বেঠে? খেয়াল করেছেন আপনারা? যত সব আর এই লেখাগুলো সব লেখে নিজেরা মানবে না, অন্যরা যেন মানে। তো এই দেখে এক বুড়ো চাচা উনি বাসে উঠে ওনার স্ত্রীর দড়িতে কোলের মধ্যে নিয়ে বসে আছে। তো অন্য যারা ইয়াং পোলাপান ওরা দেখে ওদের লজ্জা করতেছে, বুড়ো মানুষ এই বয়সে দাঁত পড়ে গেছে, তা বুড়ির ওখানে বসায় রেখেছে কেন? তো এই দেখে আবার আমাকে সভাপতি তো বয়স হয়েছে, সভাপতি বলছে এই মুরব্বী তোমার কি কোনো আক্কেল বোধ নেই নাকি? তা বলছে কেন কি হয়েছে? কি হয়েছে মানে তুমি ওর নিয়ে কনে নিয়ে বসে রয়েছে, একটু সাইডে রাখা যাচ্ছে না? তো ওর বলছে চাচা তুমি মনে হয় লেখাপড়া টোড়া জানো না। বলছে কেন? বলছে বাসে কি লেখা রয়েছে ওখানে? যে নিজের মাল নিজে সাবধানে রাখুন। তা আমি সাবধানে না রেখে তো তোমার কাছে ছাড়িতে দেবো নাকি? পাকা মোবাইল যাও। তো এই জন্য কিছু লোক অন্তত শুনে বুঝে আমল করে। যাই হোক, যে উদাহরণটা দিচ্ছিলাম যে লজ্জা যে দেব, লজ্জার আজ অবস্থা কি হয়েছে। মাহমুদুল হাসান জিহাদি মাহফিল করে যাচ্ছে, যাওয়ার পথে দেখে রাস্তার তেমাত নাই, তেমাত না তো বোঝেন, ত্রিমোহনী, তিন রাস্তার মাথায় একজন টয়লেট করতেছে। তো এর একটু লজ্জা দেওয়ার জন্য মোটরসাইকেলের হেডলাইট ঘুরায় ধরিছে, যাতে ও লজ্জা পেয়ে আর জীবনে এই কাজ না করে। ও মোটরসাইকেলের হেডলাইট ঘুরায় ধরিস বলে ও লজ্জা পেয়ে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে রয়েছে।
তাহলে লজ্জা পাওয়ার সিস্টেমটা বুঝতে পারছেন? এত লজ্জা পাইয়াছে যে মুখ ঢেকে আল্লাহর ওলি বসে আছে যে নিচেতে যায় ও যেন উপরে কেউ না দেখতে পায়। তা আজকে অবস্থা সেইটা, বুরখা পরেছে কিন্তু ইমান আমল শেষ, ঠিক না ঠিক? মাথায় টুপি মুখে দাড়ি কিন্তু ইমান নাই। বাহ্যিক ভাবে দেখা যায় অনেক বড় পরহেজগার, আসলে পরহেজগারি তার ধারের কাছেও নাই। এরকম আছে না নাই? আজকে সব নিচে দিয়ে শেষ হয়ে যাচ্ছে। এই জন্যে আমি বলি, যারা টিকটক করবি তোকে দোয়াই লাগে অন্তত বুরখা পরি বুরখাটা কলুষিত করিসনি। তোরা বুরখা ছাড়াই টিকটক কর, আর তোকে দেখি যেন তোকে মা বাপ ভাই বোন চিনতে পারে, কারণ বুরখা পরি করে যাতে কেউ না চিনতে পারে। কি বুদ্ধি আছে না নাই? বুদ্ধি আছে না? এই জন্যে এই সমাজকে পরিবর্তন করতে হলে কোরআনের আইনের দরকার আছে না নাই? কোরআনের আইন যদি কায়েম হয়ে যায়, চোর চুরি করলে যেমন তার শাস্তি কবজি কেটে দিতে হবে, তেমনি যদি কেউ জেনা করে ধর্ষণ করে তার শাস্তি কি? মাজা পর্যন্ত গেড়ে দিয়ে ইট পাথর মেরে সঙ্গে সার করতে হবে। এই আইন যদি কায়েম থাকতো তাহলে লাইলাতুল ফেব্রুয়ারিতে ওই গদখালিতে এত ভিড় হইতো না, ঠিক না ঠিক? কিন্তু আমাদের সমস্যা অন্য জায়গায়। আমাদের সমস্যা হলো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে, ঠিক না ঠিক? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়, ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে অনেক লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন আছে না নাই? কোরআন পড়ে কত লোকে শুরু করে দিন, তারা আবার চাই না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন বুকে, কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। এরকম আবু জাহেল আছে না?
আছে,
এই এলাকায় তো নাই, কেন আছে?
আছে,
বলে হুজুর সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন, উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও ভাই কুরআন জানি, মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বা তা সা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না, তাই রাজনীতি চলবে না ও হুজুর, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে। এবার বলছে শোনেন হুজুর, এই মাহফিল এইবার না আগেও দিলাম। আমি বলছি তাই কি? বলছে গতবার ঢাকাতে হুজুরা নিলাম। আমি বললাম তাতে কি? অমুক হুজুর ওয়াজ করিল কত মধুর সুর, কবরেতে গেলে পাবো 70,000 হুর। এমন ওয়াজ আছে না নাই? হুর পরি গেলে মানে ওয়াজ করলে হাতে হাত করা পায়ে ডান্ডা বাড়ি কি লাগবে? তাই যদি লাগতো আল্লাহ রাসূল 40 বছর মক্কায় কাটালেন, কেউ কোনোদিন ফুলের টোকা দেয় না। 40 বছর পরে এমন কি কথা বললেন যে মক্কায় আর টিকতে পারলেন? টিকতে কি পেরেছেন না? শুধু পারে না তা না, মক্কার আবার মদিনায় যেয়ে মারামারি করলো। ঠিক না বেঠিক? বদরের যুদ্ধ, রমজান মাসের 17ই রমাদান, বদর দিবস। এই রোজার মাসেও রাসূলের রোজা ঠিক মতো পালন করতে দিনি, যে বাড়িতে তো খেদাই তো ভালো কথা, আবার ওখানে যাইয়ে তো ডেকে নিয়ে মারামারি করছে। কত বড় শয়তানের শয়তান আবু জাহেল।
সে ওই বদরের যুদ্ধে মরেছে না মরে নাই? অনেক বড় ইতিহাস। আমি এবারও যাওয়ার পরে আবু জাহেল যেখানে মরিয়ে ওর লাশ পড়েছিল ওই জায়গায় এখন বুঝাই দিয়েছে, একটা কূপ মতো গর্ত মতো ছিল, ওখানে যে যা যায় যে কাশ ফুটা, নাকে ফুটা, তারপরে মানে যত রকম উচ্ছিষ্ট আছে সব মনের দুঃখই ফেলে ওখানে, যে তুই আমার রসুলের এত কষ্ট দিছিস। তো এই জন্যই ওই জায়গাটা সৌদি আরবের সরকার একটু সুন্দর করতেছে যেন এখানে খারাপ কিছু না ফেলে। তারপরেও হাজিরা যাইয়ে থুতু নিক্ষেপ করে। আমার সাথে হজে গেল বগুড়ার দুইজন ব্যক্তি, ভ্যান চালক, কি চালক? ভ্যান চালায়া টাকা পয়সা জোগাড় করে আমার সাথে গিয়েছে। আমার সাথে মানে আমাদের সাথে। আমরা যাওয়ার পরে যখন তাওয়াফ করতেছে দেখি চোখের পানি, চোখের পানি ঝরতেছে এই ভ্যান চালকের। আমি বললাম এরাই তো জান্নাতি, এরাই জান্নাতি। কাবা ঘর তাওয়াফ করছে আর চোখের অশ্রু টপ টপ করে দাড়ি ভিজে ভিজে পড়ছে। এই মানুষটা উমরা শেষে বলতেছে, 40টা বছর ধরে ভ্যান চালাইয়ে টাকা জোগাড় করলাম, আমার একটা কাজ এখনো বাকি আছে, বাবা একটু করাই দিবা। কইলাম কি? কয় আবু জাহেলের বাড়ি নাকি টয়লেট হয়েছে, ওখানে না হেগে তুইও যাব না, আমার এই স্বপ্নটা বাকি। সত্য ঘটনা। আহলে মানুষ রাসূলকে কত ভালোবাসে। আমাদের দেশের মানুষ হজ করতে যায়, উমরা করতে যায় বৃদ্ধকালে, যে এই সাতটা পাক দিয়ে এই এ স্যার হবে না আমার, যাওয়ার দরকার যে কালে সেই কালে যায়। ওর বিশাল টাকার অভাব, উমরায় যাইতে 1,10,000, 20,000, 30,000 খরচ হয়, এটা ম্যানেজ হয় না। ও দুই লাখ টাকা করি জমি বন্ধক, 5 বিঘে জমি বন্ধক রেখে দেয়, তাহলে কয় লাখ টাকা লাগে? ভাই উমরা করেছেন? আমার ভাই এখন উমরা করার সুযোগ হয়নি, অথচ ইসলামী ব্যাংক নিয়ে লাখ লাখ টাকার লেনদেন, কোটি কোটি টাকা। সামনের পর কই তো লজ্জা দিতে পারবো না, কারণ মুখ ডেকে বসে থাকবে, ঠিক না বেটে? একটু উমরা যাওয়ার নিয়তটা করেন, আল্লাহ কবুল করুন।
আলহামদুলিল্লাহ।
আমিন, আল্লাহ কবুল করুন। বেশি টাকা লাগে না তো। আর যাই ওখানে যদি খুব অভাব পড়ে যায়, নামাজ শেষে ওই ফকিররা দাঁড়ায় থাকে, হাত পেতে দাঁড়ায় থাকবে, যা মনে করেন খরচ হবে আবার উঠে নিয়ে চলে আসা যাবে। আমার আব্বা মারা যাওয়ার পরে এক চাচা আমার বলছে যে আমি সামাদের কত করে বললাম যে তুই আমার একটু নিয়ে চল, মাহফিলে নিয়ে যেয়ে আমার একটা চলার রাস্তা করি দে। তাই বলছে আপনার কোনো কুরআন হাদিসের জ্ঞান নেই, আপনি মাহফিলে যাই কি করবেন? বলছে তোর আব্বার সে বুদ্ধি দিয়েছিলাম। কি বুদ্ধি? বলছে আমি যাইয়ে চেয়ারে চোখ বুজে বসে থাকবো, আপনি ওয়াজ শেষে বলি দেবেন যে এক কান আমার মোটরসাইকেলের তলে পড়ছিল, তা ধরে নিয়ে আসি, যে যা পারেন 2-5 টাকা করে দেন।
বুদ্ধি দেখেছেন কত শয়তানি বুদ্ধির মানুষের তো অভাব নেই। একজন মারা যাওয়ার সময় সন্তানদের ওসিয়াত করতেছে, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা তোরা করবে কি, পুরনো গোরস্থানের কাপনের কাপড় চুরি করে এনে আমার দাফন কাফন করবি। তা বলছে আব্বা সুদ খেয়ে খেয়ে এত টাকা বানাইছাও, ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংক নিয়ে এত টাকা বানাইছাও, এসব টাকা কনে যাবে? তা বলছে যেখানে যাই যাবে না, তুই পুরনো কাপনের কাপড় দিয়ে আমার দাফন কাফনটা করবি। বলছে কিসের জন্য? আছে বুদ্ধি আছে, কারণ বুদ্ধি করে কত আলেম উলামা সাইজ করলাম, বুদ্ধি করি কত মানুষের টেঙাই দিলাম, বুদ্ধি করি কত মানুষের বিদেশে পাঠাই দিলাম, বুদ্ধি করি মামুনুল হকের এখনো কথা কয় না, আছে না নাই? আমাদের বুদ্ধির তো শেষ নেই। বুদ্ধি করতে করতে মাথায় টাক পড়া সারা। টাকলা মুরাদের বউ বলতেছে, এক জায়গায় হাদিসই শুনেছে যে আল্লাহ রাসূল বলেছে যে তার স্বামীর মুখমণ্ডল মাথায় মধ্যে মায়ার সাথে হাত বুলাই দেয়, আদর যত্ন করে কপাল টিপে দেয়, ওই স্বামীর মাথায় যত চুল আছে ওর আমল নামায় তত সোয়াব লিখে দেওয়া হয়। টাকলা মুরাদের বউ সিরকুট দেশটা আমার উপায় কি হবে তাহলে? আমার স্বামীর মাথায় তো চাইরে নাও মাল নেই, তাহলে আমার অবস্থা কি হবে? বেকায়দা অবস্থা না? তো এখন কি বলছিলাম, কোন কথা বলছিলাম? হ্যাঁ না, ও তো বলে শেষ করলাম, ওই বলছি যে আর একটা বলছিলাম,
কাকা যাবে আপনার সাথে 2 টাকার জন্য।
ওই কাফন। হ্যাঁ এই দেখেন ওয়াজ একটু মন দে না শুনলি, কাফনের ওসিয়াত করেছে যে কাফনের কাপড় দিয়ে, পুরনো কাপড় দিয়ে আমার, কারণ কি? কারণ এটা একটা বুদ্ধির খেলা। কি বুদ্ধি? কয় তোদের কি বলাই লাগবে আব্বা, বলি যাও, মরেই যখন যাবা শেষ বুদ্ধিটা বলি যাও। তা বলছে যে খোকা, মরি যাওয়ার পরে শুনেছি ফেরেশতা জিজ্ঞেস করবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা। তো আমি এ উত্তর কি করে দেবো? সারা জীবন তো আল্লাহর পথে চলিনি, বরং এই পথে যারা চলি চোখের তারও তেজ মারি দিছি। তো এই জন্যই পুরোনো কাপড়ের কাপড় দিয়ে যদি আমার কবর দিস, আমার কাছে ফেরেশতারা এসে যখন জিজ্ঞেস করবে যে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো আমি এই প্রশ্নের উত্তর আর কবার দেবো। তো ফেরেশতারা বলবে কেন? তো বলবো আমার কাপড় দেখি বুঝতে পারছো না আমি কি আজকের লাভ? কাপড়ের কাপড় পুরনো হয়ে ছিঁড়ে যাতে গেল, আবার এসে বলছে যে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা। কত বড় খাটাস বুদ্ধিমান আছে না নাই? আল্লাহ রাসূলের হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন বনি ইসরাইলদের একজন ব্যক্তি সারাটা জীবন আল্লাহর নাফরমানি করেছে, মারা যাওয়ার সময় সন্তানদের ওসিয়ত করলো, গো সন্তানেরা, আমি মারা যাওয়ার পরে আমার লাশটা পোড়াবা, তারপরে ছাই বানাবা, তারপরে যেদিন বিকট ঝড় হবে ওই ঝড়ের দিনে আমার লাশটার ছাইটা উড়াইয়ে দিবা। কোন কোন হাদিসে এসেছে উনি ওসিয়ত করেছে বাতাসে উড়াই দিবা।
এবং পানিতে সাগরে ভাসিয়ে দিবা, দুইটা কাজ করে দিবা। আল্লাহ রাব্বুল আলামিন এই ছাই বানানোর পরেও তারে বানাইতে পারবে না, পারবে না। আল্লাহ বললেন কোন, সাথে সাথে ফায়া কোন হয়ে গেল। আল্লাহ বললেন ওগো আমার বান্দা, তুমি এমন ওসিয়ত কেন করেছিলে? তোমার লাশটাকে পোড়ানো হবে, ছাই বানানো হবে, তারপরে উড়ানো হবে। ওই লোকটি বলল, আল্লাহ আমি সারাটা জীবন তোমার নাফরমানি করেছি, সারাটা জীবন তোমার হুকুমের বিরুদ্ধে চলেছি, তোমার গোলামি করি নাই, শয়তানের গোলামি করেছি। ওগো আল্লাহ, আমি এটা বিশ্বাস করতাম যে একদিন তুমি আমাকে ধরবা, আর ধরার পরে আমার খারাপ কাজের জন্য শাস্তি দিবা। এই কারণে তোমার ভয়ে আমি আমার সন্তানদেরকে বললাম, আমার এই লাশটা পুড়াবা, ছাই বানাবা, তারপরে উড়াইয়ে দিবা। আমার আল্লাহ বললেন, তোমার মনের মধ্যে আমার এই ভয় থাকার কারণে আমি তোমার গোটা জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়ে তোমাকে জান্নাতের বাসিন্দা হিসাবে কবুল করে নিলাম। ভাইরা আমার, এখানে আমরা যারা এসেছি, এই মাহফিলটা কারো নাজাতের হয়ে যাবে, আবার এই মাহফিলটা কারোর বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে, ঠিক না ঠিক? এই কোরআন একজন মানুষের পক্ষে সাক্ষ্য দেবে, আর রমজানের রোজা একজন মানুষের পক্ষে সাক্ষ্য দেবে। দুইটা জিনিস হুজুররা আছে, আমি যদি ভুল বলি হুজুররা বলতে পারেন না, এমন কথা হাদিসে নাই। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের ময়দানে কোরআন বলবে, ওগো আল্লাহ, আমি তোমার বান্দাদেরকে রাত জাগিয়ে রেখেছিলাম, ঘুমাতে দেই নাই, নির্ঘুম রাত কেটেছে তাদের, কোরআন তেলাওয়াত করেছে, কোরআন পড়েছে, কোরআন শুনেছে, কোরআন কায়েমের আন্দোলনের জন্য সময় ব্যয় করেছে। কোরআন বলবে আমি তার নির্ঘুম রাত রেখেছি, এই জন্য আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। আর রমজানের রোজা বলবে, ওগো আল্লাহ, আমি তাকে উপবাস রেখেছিলাম, তাকে শারীরিক যৌন চাহিদা থেকে আমি তাকে বিরত রেখেছিলাম, সুতরাং আমি সুপারিশ করছি আল্লাহ তুমি এই বান্দাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাসূল বলছেন রমজানের সুপারিশ এবং পবিত্র কোরআনের সুপারিশ আল্লাহ গ্রহণ করে নেবেন এবং ওই বান্দার ক্ষমা করে দিয়ে জান্নাতের মালিক করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআনের সুপারিশ পাওয়ার দরকার আছে না নাই? আল্লাহ বলছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার আল্লাহ বলছেন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, কোরআন থেকে তেলাওয়াত করা হয়, কোরআন থেকে বলা হয়, তখন তোমরা তোমাদের হৃদয়ের কান দিয়ে চুপ থেকে শোনো, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। সেই আল্লাহর রহমত নেয়ার দরকার আছে না নাই? আর মাত্র কয়েকটা মিনিট মা বোনেরা এসেছেন, আল্লাহ মা বোনদের ব্যাপারে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা, পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো বেপর্দা হয়ে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায় না। কথাটা কার? কাজটা কি? পর্দার মধ্যে থাকা। এক নম্বর কাজ কি? পর্দার মধ্যে থাকা। দুই নম্বর কাজ হলো জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু না করা। কিন্তু এখন সাজুগুজু করার আল্লাহর ওলি আছে না নাই? এত সাজা সাজে, বিউটি পার্লার গুলো উন্নয়নের একটা অংশ, ঠিক না বে ঠিক? ঘরে ঘরে বিউটি পার্লার আছে না নাই? আছে না নাই? ঘরে ঘরে বিউটি পার্লার। তোদের হাজার বলেও সোজা করতে পারবো না। সোজা করা যাবে বলেন? এক মাস, স্যাং মাছ, শোল মাছ, আপনারা কি বলেন? টাকি মাছ চেনেন কিনা? এখন তো এগুলো আর পাওয়া যায় না, তো চেনবেন কি করে? আগের সময় হ্যাঁ, এখানে আমলিগ ক্ষমতা আসার পর তো পাওয়া যাচ্ছে, দূরও না, মানে এই আধুনিক যুগ আসার পর তো পাওয়া যাচ্ছে না, ঠিক না ঠিক? এই মাছগুলো এখন পাওয়া যায়। এই যুবক, তোদের নেটওয়ার্কের কি সমস্যা কদিন? হ্যাঁ, আমার গলা ভালো নেই, অসুস্থ মানুষ, এখানে বুক চেপে ধরি কথা করছি, আর তোরা কথার মধ্যে ডিস্টার্ব করছিস মানে কি?